এই ছিল আওয়ামী লীগের গুপ্তচর। ৫ই আগস্টের আগে জিয়ানগর প্রত্যাশী সে রাজত্ব চালাইতেন। দলের বদলে রাজনৈতিক বিতর্ক হয়ে উঠেছিল পিরোজপুর ইন্দুরকানী উপজেলা জাতীয় পার্টি জেপি মঞ্জুর আহ্বায়ক ও পত্তাশী ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ফ্যাসিস্টদের ঘনিষ্ঠ সহযোগী মোহাম্মদ শাহীন হোসেন। এই সময় আনোয়ার হোসেন মঞ্জুর ঘনিষ্ঠ সহযোগী হিসাবে পরিচিত শাহীন হাওলাদার এখন স্থানীয় কিছু নেতার সহযোগিতায় বিএনপিতে যোগ দেওয়ার পায়তারা করছে বলে জোর আলোচনা শোনা যাচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঞ্জুর সমর্থিত ক্ষমতার জোরে চেয়ারম্যান হওয়ার পর শুধু পত্তাশী ইউনিয়ন নয়, পুরো উপজেলা প্রশাসনিক কার্যক্রমে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছিলেন শাহীন। তার বিরুদ্ধে মুজিব বর্ষের ঘর প্রকল্প অর্থ আত্মসাৎ, ইউনিয়নের চৌকিদার দফাদার নিয়োগ, লক্ষ লক্ষ টাকা আর্থিক কেলেঙ্কারি এবং ইউপি সদস্যদের প্রাপ্ত সুবিধা বঞ্চিত করার অভিযোগ রয়েছে। এসব কারণে ইউনিয়ন পরিষদের অধিকাংশ সদস্য তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবও দিয়েছিলেন এবং তার বিধি মোতাবেক উপজেলা নির্বাহী পরিষদের মাধ্যমে জেলা প্রশাসন বরাবর পাঠিয়েছিলেন। কিন্তু অজ্ঞাত কারণে দীর্ঘদিন পার হয়ে যাওয়ার পরও ইউপি সদস্যদের আবেদনের কোনো সুরাহা হয়নি। রাজনৈতিকভাবে সুযোগ সন্ধানী হিসাবে পরিচিত শাহীন অর্থ ও ক্ষমতার লোভে নিজেদের রাজনৈতিক অভিভাবক আনোয়ার হোসেন মঞ্জুর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে 2024 সালে নির্বাচনের পর যোগ দেন মঞ্জুর সাবেক শিষ্য পিরোজপুর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক এমপি মহিউদ্দিন মহারাজের প্রত্যক্ষ সমর্থক ও আর্থিক সহযোগিতা আনুষ্ঠানিক ইন্দুরকানী উপজেলা পরিষদ নির্বাচনে কারচুপির মাধ্যমে জেলা আওয়ামী লীগের যুবলীগের সাধারণ সম্পাদক জিয়াউল হাসান গাজী চেয়ারম্যান নির্বাচিত হন। স্থানীয়দের অভিযোগ, বিতর্কে সেই নির্বাচনে জিয়া গাজী অন্যতম সহযোগী ছিলেন শাহীন হাওলাদার। নির্বাচনে জিয়া গাজীকে বিজয়ী করতে ভোটারদের বাড়িতে বাড়িতে ব্যাপক বোমাবাজি, সন্ত্রাসী অভিযোগ রয়েছে মহিউদ্দিন মহারাজের ঘনিষ্ঠ সহচর শাহীন হাওলাদারের বিরুদ্ধে। এই সময় শাহীনের দাপটে ইন্দুরকানী বিএনপি এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরাও কোণঠাসা হয়ে পড়েছিল বলে জানা যায়। পত্তাশী ইউনিয়নের বিএনপি অফিস আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া অভিযোগ আছে শাহীনের বিরুদ্ধে। এই বিষয়ে সন্ত্রাস ও বিস্ফোরণ আইনে তার বিরুদ্ধে দায়ের করা মামলা চলমান রয়েছে। পত্তাশী ইউনিয়ন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের স্থানীয় নেতারাও বিভিন্ন মামলায় আসামিরা একত্রে হয়ে গভীর রাতে পরিষদের কার্যালয়ে শাহীনের ছত্রছায়ায় মিটিং করে বলেও অভিযোগ রয়েছে স্থানীয়দের। এই গেল সপ্তাহে পত্তাশী ইউনিয়ন পরিষদে অভিযান চালিয়েছিলেন গোয়েন্দা পুলিশ, কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে পরিষদের পিছনে দরজা দিয়ে পালিয়ে যায় শাহীন। পুলিশ অভিযানে চালিয়ে সেখানে থেকে আওয়ামী লীগের কিছু প্রকাশপত্র উদ্ধার করেছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের পতন হলেও স্থানীয় হাইব্রিড কিছু বিএনপি নেতার সহযোগিতায় শাহীন হাওলাদার এখনও বহাল তবিয়তে চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। নিজস্ব প্রভাব ব্যবহার করে তিনি নিজের পছন্দ মতো ব্যক্তিদের মধ্যে শিশু কার্ড, রেইন ওয়াটার হারভেস্ট, বয়স্ক বিধবা ভাতা সহ বিভিন্ন সরকারি সুবিধা বন্টন করেছেন বলে অভিযোগ উঠেছে। ৫ই আগস্টের সফল অভ্যুত্থানের পর সুযোগ সন্ধানী শাহীন এখন নূতন রাজনৈতিক আশ্রয়ের সন্ধানে। স্থানীয় সূত্র জানা গেছে, তিনি সম্পৃক্ত জেলা ও উপজেলা পর্যায়ে বেশ কিছু বিএনপি নেতার সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছে। এমনকি স্থানীয় বিএনপি নেতাদের সহযোগিতায় পিরোজপুর বা ঢাকায় গিয়ে বিএনপির যোগদানের চেষ্টা করেছে মহিউদ্দিন মহারাজের দোসর মাছ ব্যবসায়ী শাহীন। এই নিয়ে স্থানীয় বিএনপি অধিকাংশ নেতাদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। আওয়ামী লীগের দোসর এই শাহীন কি করতে চাচ্ছে? আবারও পুনর্বাসন হবে এই শাহীনের?